আসসালামু আলাইকুম, আলনুর মোটরস থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। এখন আমাদের ডেলিভারি টাইম। আমরা এখন Hero Xtreme one twenty five R black রঙেরটা ডেলিভারি করব আমাদের সম্মানিত কাস্টমারকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি ঘাটপাড়।
হ্যাঁ,
বাইকটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগিচ্ছে।
দীর্ঘ অপেক্ষার পর আপনার বাইক,
হ্যাঁ,
তো খুশি এখন?
খুব খুশি।
বাইকের কোনো কিছু নিয়ে কোনো সমস্যা, কোনো কমপ্লেন?
না, কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেন নাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই বাইকটা দেখে আপনার কেমন লাগছে বাইকটা?
বাইকটা দেখে খুবই ইনশাআল্লাহ ভালো লাগতেছে। কালারটাও খুব সুন্দর, কালো কালারটা আমার খুব পছন্দ, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, বাইকটা আপনি সবসময় অকটেন ফুয়েল তুলবেন ভালো একটা পাম্প থেকে, আর নিয়মিত যে আমাদের ফ্রি সার্ভিসগুলো আছে সেগুলো করে নেবেন, আর যে রুলসটা আছে বাইক চালানোর সেগুলো মেনে বাইক আপনি রাইড করবেন। ইনশাল্লাহ আপনাকে এটা যথেষ্ট ভালো মাইলেজ এবং লংজিভিটি দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ধন্যবাদ। এখন আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে আমাদের আলনুর মোটরসের পক্ষ থেকে চাবি উঠিয়ে দিবে পুলক ভাইয়া।